একেবারে লাস্ট বাট not list, সেটা হচ্ছে যে আচ্ছা আমরা কি এখন এই সময়ে এসে কোনো কোর্স করা দরকার বা প্রয়োজন? এটার জন্য দুই ধরনের উত্তর হতে পারে। আমি ফার্স্ট প্রিলিমিনারি সাজেশন করি, যে জন্য কেটে দিছি একেবারে রীতিমতন যে না, এখন তোমার জন্য এটা একটা হেসেল। কেন হেসেল? কজ আবার তোমাকে কিছু নিয়মের ভিতরে চলতে হবে, বাট আবার তুমি হচ্ছে যে চিন্তা ভাবনা করতেছো যে আবার ভাই বেশ কিছু ক্লাস কমপ্লিট করতে হবে। বাট এটার পিক পয়েন্ট বা এটার আসল গুরুত্বটা হচ্ছে যে তুমি এখন যে পরিমাণ মানসিক মানে যাবতীয় চাপ বা যে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছ সে অনুযায়ী চিন্তা করতে গেলে তোমার নিজের পড়াশোনাটা যদি গোছানো করানো হইতো বা গুছিয়ে নিতে চাও, তাহলে টোটালটা একটা প্যাকেজের ভিতরে দরকার আসলে, যেটা তোমাকে এই কোর্স ছাড়া অন্য কেউ কিছুই অফার করবে না, জেনারেলি আর করে না টোটাল এই প্যাকেজটা এখানকার ছাড়া, ঠিক আছে? তো সেই কথা যদি চিন্তা করো তাহলে অবশ্যই তোমাকে এখানে অবভিয়াসলি একটা সাজানো কোনো কিছুর সাথে ইনরোল্ড থাকা উচিত, ঠিক আছে? এখন ইন টোটালে যত যা কিছু এখানে বলা হয়েছে সেগুলার পুরোপুরিটা ইমপ্লিমেন্ট করা যেতে পারে কিভাবে, সেই ইমপ্লিমেন্টেশনের জন্যই রয়েছে হচ্ছে আমাদের the agri plus GST last one, এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের ভিতরে। এই প্রোগ্রামের ভিতরে যদি যুক্ত হও তাহলে এখানকার যে ফিচারগুলো আছে, বিশেষ করে যেটা সময় এই সময়ে এসে মানুষজন যে বিষয় নিয়ে কথা বলতে চায় না, সেটা হচ্ছে এক্সাম দেওয়া রেগুলার। এটা খুব জরুরি। এই একটা মাত্র জায়গা থেকেই তুমি তোমার উইকনেসটা জানতে পারবা যে এক্স্যাক্টলি কোন জায়গার ভিতরে তুমি ঝামেলা পোহাচ্ছ। এই উইকনেসটা যদি তুমি না কাটায় এগ্রি জিএসটি কেন, পরবর্তীতে অন্য যে কোনো ভর্তি পরীক্ষা দিতে যাও, তুমি দেখবা যে তুমি সেখানে আসলে এসে যুক্ত হতে পারছো না, তুমি সেখানে যে কাঙ্ক্ষিত ফলাফল সে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আসতে পারছো না, ঠিক আছে? সো আলটিমেটলি টোটাল যদি এই ইমপ্লিমেন্টেশনটা করতে চাও তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ কমপ্লিট করতে হবে, যেটার জন্য দুই ধরনের কাজই হতে পারে, আইদার হতে পারে হচ্ছে ভাই কন্টেন্ট অথবা হতে পারে হচ্ছে ক্লাস, ঠিক আছে? এখন মনে হতে পারে যে ভাই এই শেষ সময় এসে আমি আবার হচ্ছে যে এসে ক্লাস করবো, ক্লাস করার মানে হেসেল লাগতেছে, it's okay. Class না করতে চাইলে তোমাকে কন্টেন্ট নিতে হবে। সো কন্টেন্ট যদি নিতে চাও তুমি again same question bank solve নিতে, মানে কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য কোশ্চেন ব্যাংক লাগবে, যেটা তুমি নিজে সলভ করতে থাকবা। আবার একদল মানুষজনের কাছে মনে হয় যে ভাই আমি নিজে সলভ করতে পারতেছি না, আমার কাছে মনে হয় যে কেউ যদি একটু বুঝাই দিত তাহলে বেটার হয়। তো যারা চিন্তা করে যে কেউ যদি একটু বুঝাই দিত তাহলে বেটার হয়, তাদের জন্যই হচ্ছে আসলে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস। এখানে 32+ recorded question bank solve exclusive class রয়েছে, ঠিক আছে, যেটা শুধুমাত্র এগ্রির জন্য না, জিএসটি পর্যন্ত। সো আলটিমেটলি এই ক্লাস এবং এটার সাথে যুক্ত হলে এগেন তোমাকে এখানে আমাদের এগ্রি অ্যানালাইসিস মেগাবুক প্লাস হচ্ছে যে জিএসটি অ্যানালাইসিস মেগাবুকের ইবুক ভার্সনগুলো এখানে যুক্ত থাকবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে 100+ এক্সাম, যেই এক্সামগুলো রেগুলার টপিক ওয়াইজ তুমি দিতে পারবা, ঠিক আছে? সো আলটিমেটলি এই জিনিসটাই রিপিটেশন করতে থাকতে হবে তোমাকে এই কিছুদিনের সময়ের ভিতরে, ঠিক আছে? যে এক তোমাকে করতে হবে question bank solve, again material, তারপরে এক্সাম, বাস শেষ। ওকে, সো যাই হোক, আলটিমেটলি যদি শেষ সময়ে এসে টোটাল প্রিপারেশনটাকে একটা গোছানো আকারে চিন্তা করতে চাও তাহলে নিজে পড়াশোনা করো, পড়াশোনা করতে থাকো, রিভিশনটা একটা সাইকেল ওয়াইজ কমপ্লিট করতে থাকো, কারণ এই সময়টাতে ভুলে যাওয়ার ঘটনাটা আসলে বেশি ঘটতেছে। সো ওইটাকে টোটালে যদি চিন্তা করতে যাওয়া যায় তাহলে তোমার জন্য বেটার একটা অপশন হয় টোটাল একটা প্যাকেজ।